যেহেতু ডিভোর্স লেটার রিসিভ করছে, আইনগতভাবে ওই একটা তালাকের সার্টিফিকেট নিয়ে নিবে আর কি চেয়ারম্যান অফিস থেকে।
ভাই আসসালামু আলাইকুম।
জি।
আপনি আবার ডিভোর্স টিভোর্স দিয়ে দিচ্ছেন।
না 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 না, আমার ক্লায়েন্টের ইয়ে আর কি।
আচ্ছা, তার মানে আপনি পেশায় হচ্ছে উকিল, ওকালতি করেন।
রাইট রাইট, আমি একজন প্রফেশনাল Lawyer এবং আমি একজন Criminal Lawyer.
ওকালতি। আচ্ছা আচ্ছা। ওরে বাবা।
ঠিক আছে, ক্রিমিনাল রিলেটেড কাজগুলো আমি করি। ক্রিমিনাল লয়ারদেরকে অনেক মানে মাথায় অনেক স্ট্রেস, টেন্স নিতে হয়, বিশেষ করে জামিনের বিষয়গুলো আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা লোক ধরেন জেলে গেল, হ্যাঁ, সেই লোকের সাথে তার বাবা মা, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অনেকের আবেগ, অনেকের ইয়ে এখানে জড়িত আছে। মানে সেই লোক কবে বের হবে, কবে তাদের কাছে আবার ফিরে আসবে, ঠিক আছে, দুশ্চিন্তা।
এটা দুশ্চিন্তা সবসময় থাকে,
তো এই পুরো দুশ্চিন্তার প্রভাবটা পড়ে লয়ারের উপরে, কারণ তারা লয়ারের মুখের দিকে তাকিয়ে থাকে, যেমন ডাক্তারের মুখের দিকে তাকিয়ে থাকে রোগীর আত্মীয় স্বজনরা, লয়ারদেরও সেম, লয়ারদের মুখের দিকে তাকিয়ে থাকে ওই মানে যিনি অ্যাকিউজড বা যার পক্ষে আমি ওকালতি করছি তার আত্মীয় স্বজন, তার শুভাকাঙ্ক্ষীরা। আমাদেরকে বিশাল চাপ নিতে হয় আর কি মাথায়, ল রেফারেন্স, আইনের ব্যাখ্যা, সেকশন, এগুলো সব কিছু মিলিয়ে আমাদেরকে একটা গ্রাউন্ড তৈরি করতে হয়।
গ্রাউন্ড তৈরি করতে হবে,
হ্যাঁ, এই গ্রাউন্ডের, এই যে গ্রাউন্ড তৈরি করা, এই গ্রাউন্ডগুলো যে আমি আবার মাথায় নিলাম তা না, এগুলোকে আমাকে আবার সুন্দর ভাষায় লয়ারদের, আপনি দেখবেন লয়ারদের ইংরেজি বলেন বা বাংলাই বলেন, আদালতে যে দরখাস্তগুলো দেয়, দেখবেন এই দরখাস্তের লেখাগুলো কিন্তু ইন্টারেস্টিং, শব্দ চয়নগুলো খুবই মানে একেবারে,
মানে শব্দ চয়নগুলো। যেমন দু একটা কি বলা যাবে কি ধরনের আপনারা শব্দ?
যেমন আমরা দরখাস্তের মধ্যে সাধু ভাষা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন উল্লিখিত আসামি একজন নিরপরাধ ব্যক্তি হয়, কথিত তারিখ ও সময়ে, কথিত ঘটনাস্থলে, কথিত এজাহার মতে উল্লিখিত আসামি কোনরূপ অপরাধ সংগঠিত করে নাই। তো এইটা কিন্তু একেবারে সাধারণভাবে যদি বলেন, কথা কিন্তু খুব সিম্পল কথা, কিন্তু আমরা এটাকে অনেক মানে হ্যাঁ হ্যাঁ উপস্থাপনটা করি।
সিম্পল, সম্মানের সাথে মানে উপস্থাপন করেন। আর আপনাদের যে ইংলিশ যে শব্দগুলো ব্যবহার করেন তারা সত্যি কথা, হ্যাঁ, বেশিরভাগের অর্থই আমি মানে
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থই আসলে সাধারণ অনেকে বুঝতে পারবে না। হ্যাঁ, বিশেষ করে আমাদের বিচারক, বিজ্ঞ বিচারকরা বা আমাদের মহামান্য উচ্চতর আদালতের যারা সম্মানিত বিচারপতি মহোদয়রা আছেন, তারা যেই শব্দগুলো ব্যবহার করে এগুলো ধরেন বিশেষ করে আমাদের ল তো ইংলিশ ল থেকে আসা, ব্রিটিশ ল থেকে আসা।
ব্রিটিশ ল থেকে
তো ব্রিটিশ ল, ব্রিটিশ ইংলিশের যেই মানে শব্দগুলো আছে, এগুলো কিন্তু ওই যে পর্যায়ক্রমে এখনো এটাই চলছে, এইটাই আমাদের লয়াররা, বিজ্ঞ বিচারকরা ব্যবহার করছেন আর কি।
এখনো এটা চলছে, এটার ব্যবহারে চলছে। সারাক্ষণ মানে আপনি হচ্ছে আপনার ক্রিমিনালদের নিয়েই থাকেন।
জি, চোর, ডাকাত, রেপিস্ট, খুনি।
মানে
হ্যাঁ,
এরপরে
যেমন আজকে এই একটা চোরের বেল করাইছি, জামিন হয়েছে আজকে।
এত দাগি দাগি আসামি, হ্যাঁ, আপনার কারণে জামিন পেয়ে যাচ্ছে, এটা তো বিষয়টা।
হ্যাঁ, না, এইটা আমাদের একটা ভুল ধারণা। হ্যাঁ, একটা দাগি আসামি আমার কারণে জামিন পেয়ে যাচ্ছে, এই বিষয়টা আসলে আমরা যারা সাধারণ মানুষ সাধারণ চোখে দেখি। যেমন ধরেন আপনি সাকিব সাহেব, হ্যাঁ, আপনার নামে আপনি হঠাৎ করে শুনলেন, আপনি এখন চট্টগ্রামে আছেন, সিলেটে যেয়ে শুনলেন যে আপনার নামে একটা হত্যা মামলা হলো এবং ব্রুটাল মার্ডার, একেবারে নৃশংস হত্যাকাণ্ড, বুঝছেন? আপনি তো সিলেটে যে অবাক, কিন্তু সাধারণ মানুষ জানলো কি? সাধারণ মানুষ জানলো কি সাকিব একটা মার্ডারার। সাকিবের কিন্তু এখনো বিচারও হয় নাই, সাকিব যে হত্যার সাথে আদৌ জড়িত কিনা এটার কোনো কিছুই নাই। কি সাকিবের পিছলে রেকর্ড আছে, সাকিবের নামে 6-7টা ফৌজদারি মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, ওই যে 326 মানে মানুষকে ব্রুটালি মারার মামলা আছে, ধারা আছে, ওই ধারার মামলা আছে।
ধারা।
কিন্তু আপনি এই ঘটনার কিছুই জানেন না।
তখন তো আমি ছিলামই চিটাগং,
আপনি চিটাগংয়ে ছিলেন, আপনি ওখানে যে শুনলেন যে আপনি বিরাট এক অপরাধী, বিরাট এক হত্যাকারী, বুঝছেন না? এই জিনিসগুলো, এই যে আপনি বললেন যে আমি অন that moment যখন ঘটনাটা ঘটছিল, হয়েছে, তখন কিন্তু আমি ছিলাম চট্টগ্রামে। তখন আমি বললাম যে আপনি যে চট্টগ্রামে ছিলেন এটার প্রমাণ আছে? আপনি বললেন যে আমার কাছে হোটেলে যে হোটেলে ছিলাম সেই হোটেলের রিসিট আছে, আমি যে সিলেট টু চট্টগ্রামে যাতায়াত করেছি সেটার বাসের টিকিট আছে, ঠিক আছে, যে হোটেলে আমি ছিলাম সেই হোটেলের সিসিটিভি ফুটেজ আছে, আপনি আমাকে এগুলো সব দিলেন। এখন এই জিনিসগুলো তার সাধারণ মানুষ জানছে না, জানতে পারছে না।
সে তো জানছে যে আমি মার্ডার করে
সে তো জানছে যে আপনি মার্ডার, পত্রিকাতে বিরাট করে নিউজ দিয়ে দিল, হ্যাঁ, যে এটারে কি বলে কন্টেন্ট ক্রিয়েটারের আড়ালে সাকিব একজন কি বলে ডেঞ্জারাস টাইপের হত্যাকারী। কিন্তু এই যে আপনি হত্যা করেন নাই, হত্যার সাথে আদৌ আপনার কোনো সংশ্লিষ্টতা নাই, এই বিষয়গুলোকে বের করে কে? Lawyer. Lawyer আপনি আপনার যে পক্ষে যত কাগজপত্র যা কিছু আছে সব কিছু আপনি দিচ্ছেন, দেওয়ার পরে Lawyer তো আর আপনাকে ইয়ে করতেছে না, আপনি যে কাগজগুলো দিলেন উনি সেটা আদালতে উপস্থাপন করলেন, করে আদালতে বললেন যে এই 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 this and that, এই এই কারণে উনি এই উপস্থাপন করলেন।
যুক্তিগুলো উপস্থাপন করলো,
আদালতের কাছে যদি সেটা গ্রহণযোগ্য মনে করে, আদালত সন্তুষ্ট হয়ে আপনাকে জামিন দিল।
গ্রহণযোগ্য মনে হয়।
এখানে লয়ারের কি করার আছে? Lawyer কি সত্য বললো কি মিথ্যা বললো?
তাই না? তো এগুলো যেমন ধরা গেল আমার জীবনের এরকম অসংখ্য মামলা, অসংখ্য মামলা, একটা দুইটা মামলা না। সামনে থেকে দেখা গেল কি স্বামী তার স্ত্রীর গায়ে আগুন ধরে তারে পোড়ায় মেরে ফেলছে, বুঝছেন? এটা চিটাগংয়ের একটা খুবই আলোচিত ঘটনা, পুড়িয়ে মেরে ফেলেছে। এখন যে কেউ বলবে যে কি মানে ওই প্রথমে পেট্রোল ঢেলে দিছে, পেট্রোল ঢেলে লাইটার জ্বালায় দিছে, বউ পুড়ে মরে গেল।
মারা গেছে
এখন এইটা আমরা দেখলাম সাধারণ চোখে আপনি কি বলবেন যে স্বামীটা খুবই নৃশংস, তার স্ত্রীকে পুড়িয়ে মেরে ফেললো। Not even that, ওই মহিলা একটা মৃত্যুকালীন জবানবন্দি বলি আমরা, বুঝছেন, এই আমাদের ফৌজদারিতে, মানে মরে যাওয়ার সময় উনি বলে গেছে যে ওনারে কে মারছে মৃত্যুর পূর্বে, বুঝছেন?
মৃত্যুর পূর্বে,
ওই জবানবন্দিতে ওই মহিলা বলে গেছে যে তার স্বামী তার গায়ে আগুন দিয়ে তাকে মেরে ফেলছে। কথা বলছেন? পুলিশও তদন্ত রিপোর্ট দিল, বিশাল এক তদন্ত প্রতিবেদন দিল যে স্বামী তার স্ত্রীকে পুড়িয়ে মারার অপরাধে তার বিরুদ্ধে 302 ধারার অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হলো এবং তার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হলো। আমাদের কাছে আসলো, আমরা ওই ক্লায়েন্টকে জিজ্ঞেস করলাম যে আসল ঘটনাটা কি ভাই আপনি একটু বলেন।
বলেন
ক্লায়েন্ট বলল যে স্যার বিশ্বাস করেন আমি তার গায়ে আগুন দিই নাই, তার সাথে আমার তর্কাতর্কি হয়েছে, এই কথাটা সত্য।
সত্য,
সে বলছে আমি যদি তার কথা না শুনি সে নিজের গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন ধরাই দেবে, তখন সে মজা বুঝবে। এই কথা বলতে বলতে আর দেরিও করে নাই, নিজের গায়ে নিজে পেট্রোল দিয়ে, এই পাশেই চুলা ছিল, আমরা ছোট্ট বাসা, চুলা ছিল, চুলা থেকে ইয়ে নিয়ে নিজের গায়ে নিজে লাগাই দিছে।
ওই কাজটাই সে করছে, আগুন ধরা গেছে,
আমি এটা পেট্রোল ছিল, হ্যাঁ দাহ্য পদার্থ ছিল, এটাকে আমি কন্ট্রোলে নিতে পারি নাই। তখন আমি তার গায়ের উপরে ওই যে কাঁথা দিয়ে তাকে এটা ইয়ে করতে যাই, তার বাম হাতের এতটুকু পর্যন্ত পুড়ে গেছে।
পুড়ে গেছে
এই আমরা ক্লু পাইলাম। কারণ যে আগুন দিবে তার হাত কেন পুড়বে, সে কেন তার মেডিকেলে নিয়ে যাবে?
পূর্বে, হ্যাঁ
মেডিকেলে নিয়ে গেছে কিন্তু তার হাজবেন্ড, বুঝছেন?
সে বুঝতে পারছি,
এখন এই মৃত্যুকালীন জবানবন্দি কিভাবে দিল এই মহিলা, কে এটা নিল, বুঝতে পারছেন? আমরা এটা ঘটনাস্থলে গেছি, কথা বলছেন, যে রুমের ভিতরে ওই মহিলার গায়ে আগুন দিছে সেই রুমের আশেপাশে আমরা দেখেছি, ফিজিক্যালি যে দেখেছে।
ফিজিক্যালি গিয়ে দেখে,
আমরা অনেক সময় এটা করি, পরে আমরা এটা তদন্ত করে টোরে খোঁজ খবর নিয়ে টিয়ে আশেপাশের মানুষের সাথে কথা বললে বলে, এমনকি ওই ডাক্তারকে 4 দিন জেরা করা হয়েছে, 4 ডেজ।
আচ্ছা আচ্ছা,
ডাক্তার শেষ পর্যন্ত আমাদের কাছে ক্ষমা চেয়ে বলছে যে আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। এবং সেই মামলায় দেখেন শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে যে কি তার স্বামী তার গায়ে আগুন দেয় নাই, বেকসুর খালাস পাইছে, সত্যটাই বের হয়ে আসছে।
দেয় নাই, মানে সত্যটাই বের হয়ে আসছে। বাহ,
কিন্তু খালি চোখে মনে হবে যেন উকিলে বিরাট একটা অপরাধ করে ফেলছে, যে একটা খুনিকে উকিলে বাঁচায় ফেললো।
ক্রিমিনালকে বের করে নিয়ে আসছে,
আসলে কিন্তু খুনিকে উকিল বাঁচায় নাই,
তা না, সত্যটাকে বের করে আনছে।
সত্যটাকে বের করে আসছে। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে যে অনেক সময় আমরা তো দেখি যে অমুক 10-12টা খুন করছে, তারেও তো আপনারা বাঁচাইলেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন তারে আমরা কে বাঁচাই নাই, তারে বাঁচাইছে মামলার দুর্বলতার কারণে। আপনি যে Lawyer তো মামলা তদন্ত করে না, মামলা তদন্ত করে থানার তদন্তকারী কর্মকর্তা, পুলিশ।
না, হ্যাঁ হ্যাঁ,
তো উনি যদি ঘোড়ার ডিম মার্কে একটা এই তদন্ত প্রতিবেদন দেয়, তাহলে পৃথিবীর কোনো বিচারকের পক্ষে সম্ভব ওই লোকের শাস্তি দেওয়া?
তদন্ত রিপোর্ট দিয়ে দেয় না, সম্ভব না।
উকিল কথা বাদ দেন আপনি। আর খালাস তো উকিল করে না, ওটা দেয় জাজ।
উকিল দেয় না, জাজ,
তাহলে তো আপনাদের বলা উচিত যে পৃথিবীর সমস্ত জাজ খারাপ।
দোষ পড়ে উকিলের উপর,
এখন জাজ সাহেবের যদি একটা লোকের শাস্তি দেওয়ার কোনো উপায় না থাকে, উনি কি একটা লোকের হুদাকামে শাস্তি দিবে বলেন আপনি? আর আইনে অনেক কথা আছে, অনেক রেফারেন্স আছে, কোনোভাবেই যেন একটা অপরাধী আইনের ফাঁক দিয়ে বের হয়ে যাক, কিন্তু একটা নিরপরাধ লোক যেন কোনোভাবেই সাজা না পায়। হাজারটা অপরাধী বের হয়ে যাক, কিন্তু একটা নিরপরাধ লোক যেন সাজা না পায়।
সাজা না পায়।
এটা কিন্তু আমাদের একটা ফৌজদারির এই বিচার ব্যবস্থার একটা মৌলিক নীতিগুলোর মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা, চোর ডাকাত যেটা বললেন আপনি, হ্যাঁ, এই টাইপ মানুষজন নেই সারাক্ষণ আপনার চলাফেরা, এরপরে কি মনে হয়, মানে আছে না যে আপনার সাইকোলজি কি কাজ করে এরপরে?
না, আমার এটা তো প্রফেশন, এটা আমার একটা পেশা, কথা বলছেন না? যেমন ডাক্তার সাহেবরা কি করেন, ধরেন অপারেশন করছেন 3-4 ঘন্টা ধরে একটা মানুষের শরীর নিয়ে উনি মোটামুটি কাটা ছেঁড়া এটা সেটা করে বাসায় যেয়ে আবার বউ বাচ্চাদের সাথে ভাত খাচ্ছেন।
অপারেশন করেন, মানে বিষয়টা ওনাদের জন্য খেলার মতো।
এটা খেলার মতো, এটা একটা প্রফেশন। হ্যাঁ, আমার কাছেও এটা একটা প্রফেশন। আমার কাছেও এটা ধরে নেন ডাক্তার সাহেবদের মতো একটা অপারেশন করে হ্যাঁ আসলাম, বাসায় আসলাম, ওইটার জায়গায় আমার পার্সোনাল লাইফ, আমার পার্সোনাল লাইফের জায়গায়।